জয় যিশু। প্রথম পাঠ সামুয়েলের প্রথম গ্রন্থের আরম্ভ হতে বাণী পাঠ, ১ অধ্যায় ১ থেকে ৮তম পদ। বন্ধা আন্নার মনোবেদনা। এক সময়ে এফ্রাইমের পার্বত্য অঞ্চলে রামাথাইম শহরে এফ্রাইম গোষ্ঠীর মানুষ এলকানা নামে একজন লোক ছিলেন। তার ছিল দুই স্ত্রী, একজনের নাম আন্না, অন্যজনের নাম পেনিন্না। পেনিন্নার ছেলে মেয়ে ছিল, কিন্তু আন্না ছিলেন নিঃসন্তান। এলকানা প্রত্যেক বছর বিশ্বপতি ভগবানের উপাসনা করতে ও তার কাছে বলি উৎসর্গ করতে নিজের শহর থেকে শিলোয় যেতেন। সেখানে তখন ভগবানের যাজক ছিলেন এলির দুই পুত্র হফিন আফিনেহাস। যেদিন এলকানা বলি উৎসর্গ করতেন, সেদিন তিনি তার স্ত্রী পেনিন্নাকে এবং পেনিন্নার ছেলে মেয়ে সকলকে নিবেদিত পশু মাংসের ভাগ দিতেন, কিন্তু আন্নাকে তিনি দিতেন একটি মাত্র ভাগ, যদিও তাকেই তিনি বেশি ভালোবাসতেন। কিন্তু ভগবান যে আন্নাকে বন্ধা করেই রেখেছেন। প্রতিদ্বন্দ্বী পেনিন্না আন্নাকে খেপিয়ে তোলার জন্যে বারবার এই নিয়ে তাকে খোঁচাও দিতেন যে ভগবান তাকে বন্ধা করে রেখেছেন। বছরের পর বছর এইভাবেই চলতে থাকে। যতবার আন্না ভগবানের আবাসে যান, ততবারই প্রতিদ্বন্দ্বী পেনিন্না তাকে একইভাবে কথার খোঁচা দেন। আন্না চোখের জল ফেলেন, কিছুই মুখে দেন না। তার স্বামী এলকানা একদিন তাকে বলেন, আন্না, তুমি কাঁদছ কেন? কিছুই মুখে দিচ্ছ না কেন? তোমার মনে এত দুঃখ কিসের? বলো, তোমার কাছে আমার মূল্য কি 10টি ছেলের চেয়েও বেশি নয়? প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত 116, 12 থেকে 19তম পদ। ধুয়ো। স্তুতির অঞ্জলি প্রভু তোমার চরণে আমি করব নিবেদন।
ভগবান আমার জন্যে করেছেন যা কিছু মঙ্গল, তাকে কি বা দেব তার প্রতিদানে? ত্রাণ পাত্রখানি তুলে ধরে আমি ভগবানের নাম আহা করব স্মরণ। ভগবানের কাছে যা কিছু মানত করেছি আমি, তার সকল ভক্তের সামনে তা পূর্ণই করব। ভক্তজন যারা, তাদের মৃত্যু ভগবানের দৃষ্টিতে বড়ই দুঃখের ব্যাপার। ওগো ভগবান, দুহাই তোমার, আমি তোমার সেবক। আহা, খুলেই দিয়েছ তুমি আমার বন্ধন। তোমার কাছে স্তুতিযজ্ঞ নিবেদন করব আমি। ভগবানের নাম আমি করব স্মরণ। ভগবানের কাছে যা কিছু মানত করেছি আমি, তার সকল ভক্তের সামনে তা পূর্ণই করব। ভগবানের গৃহের প্রাঙ্গণে, হে জেরুসালেম, তোমারই ভূমিতে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আর দেরি নেই, আসছে ধর্মরাজ্য। তোমরা এখন বিশ্বাস করো মঙ্গল সমাচার। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার, ১ অধ্যায় ১৪ থেকে ২০তম পদ। ঐশ্বরাজ্য এখন খুব কাছেই। তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। যোহন কারারুদ্ধ হলে যিশু গালিলিয়ায় চলে এলেন। সেখানে তিনি ঈশ্বরের মঙ্গল সমাচার প্রচার করতে লাগলেন। তিনি বলতেন, সময় হয়ে এসেছে, ঐশ্বরাজ্য এখন খুব কাছেই। তোমরা মন ফেরাও, তোমরা মঙ্গল সমাচারে বিশ্বাস করো। একদিন তিনি গালিলিয়া সাগরের ধার দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখতে পেলেন সিমন ও তার ভাই আন্দ্রিয় সাগরে জাল ফেলছেন। পেশায় তারা ছিলেন জেলে। তিনি তাদের বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। আর তারা তো তখনই তাদের জাল ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। আরও কিছু দূর এগিয়ে গিয়ে তিনি জেবেদের ছেলে যাকোব ও তার ভাই যোহনকে দেখতে পেলেন। তারাও নৌকোয় ছিলেন, জাল সারাচ্ছিলেন। তখনই তিনি তাদের ডাকলেন, আর তারা তার পিতা জেবেদেকে নৌকোয় মজুরদের সঙ্গে রেখে যিশুর সঙ্গে চললেন। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।